তো দেখেন, আজকে আমরা যে মুসাবিদাটা শিখাবো, আমরা একটা জাস্ট কথা বলবো। এই আপনার এই মুসাবিদার ফরম্যাটটা আপনি সর্বপ্রথম কথা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ধারা দখল উদ্ধার, 12 ধারায় চুক্তি প্রবল, 31 ধারায় দলিল আপনার সংশোধন, 35-এ চুক্তি রদ, 39-এ আমাদের দলিল বাতিল এবং হচ্ছে যে নিষেধাজ্ঞা। এই ক্ষেত্রে আপনি কপি পেস্ট করে লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। শুধু মাঝখানে ভিতরের অংশে ঘটনাটা একটু চেঞ্জ করতে হবে, বাকি সব কিছু একই রকম। তো এইটা আমরা দেখি। আর আনুষঙ্গিক যে সাপ্লিমেন্টারি বিভিন্ন অ্যাপ্লিকেশনগুলো আছে, যেমন নিষেধাজ্ঞার, যেমন সময় তামাদি আইনের অধীনে সময় বৃদ্ধি করার, সেগুলোর জন্য আমাদের পৃথক মুসাবিদার ক্লাস আছে, সেখানে আমরা দেখব। আগে আমরা ফরম্যাটটা একটু আমাদের আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করি। তো ফরম্যাটের ক্ষেত্রে প্রথমেই আসে যে আমরা খাতার মধ্যে মার্জিন কিভাবে দিব, যেটা আমাদের সবার টেনশন, মার্জিনটা কিভাবে দিব। তো একটা কথা মনে রাখবেন, আমরা বলছি যে বাস্তবে আপনি মার্জিন দিবেন না, তবে মার্জিনের জন্য আপনি কি করবেন, জায়গা ফাঁকা রাখবেন। এখন দেওয়ানি মামলার যদি আপনি বাস্তবে আরজিগুলো আদালতে যদি দেখেন, সর্ব অবস্থায় তারা কি করে, ডান দিকে জায়গা আপনি না ছাড়লেও চলে, অর্থাৎ এই যে ডান দিকটা আছে এই দিকে একদম সর্বনিম্ন যদি আপনি হাফ ইঞ্চিও যদি ছাড়েন কোনো সমস্যা নেই, ঠিক আছে। তার মানে ডান দিকে আমাদের জায়গার প্রয়োজন পড়ে না, জায়গার প্রয়োজন পড়ে আমাদের এই বাম দিকে, কারণ এইখানে কি করে বিচারক বিভিন্ন প্রকার আদেশগুলো সেখানে লিখে, আপনি আরজি সংশোধন করলে সেখানে লাল কালিতে লিখে, তো এই জন্য প্রথাগত চলে আসছে যে আমরা বাম দিকে জায়গাটা ছেড়ে দিব, ডান দিকে থেকে লেখা শুরু করব। এখন এখানে আমরা ছাড়বো কতটুকু, তো এই ক্ষেত্রে আপনার কাছে যদি স্কেল থাকে আপনি ট্রাই করবেন সর্ব অবস্থায় 2 ইঞ্চির মতো ছাড়ার জন্য, 2 ইঞ্চি। এখন এই 2 ইঞ্চি বাস্তবে যদি আপনি তো আর সেখানে যদি স্কেল যদি নিয়ে যান ভালো, না নিয়ে গেলে আপনার হাতের 3টা আঙ্গুলে আপনি একসাথে করেন, দেখবেন যে এটা আপনার 2 ইঞ্চির মতো হয়ে গেছে, 3টা আঙ্গুল 2 ইঞ্চি। আপনি একটু নিজেই চেষ্টা করে দেখেন, আপনার যদি আশেপাশে যদি কোনো প্রকার স্কেল থাকে দেখবেন যে 3 আঙ্গুল বরাবর হচ্ছে 2 ইঞ্চি। আপনি যদি সোজাভাবেও আপনার ওই ইয়ার মধ্যে যদি ইয়াটা রাখেন এই বরাবর চলে আসবে, দেখবেন যে 2 ইঞ্চি জায়গা। তার মানে 3 আঙ্গুল বরাবর বা 2 ইঞ্চি বরাবর আমরা বাম দিকে ছেড়ে দিব। মানে ধরলাম একদম সহজ কথা, এটা আমাদের মার্জিনটা এইভাবে আমরা ছেড়ে দিলাম আমাদের 2 ইঞ্চি বা 3 আঙ্গুল। আর নিচের দিকের ক্ষেত্রে নর্মালি 0.5 যদি আমরা ছাড়ি তাতেই যথেষ্ট, নিচের দিকে অতটা মার্জিনের দরকার হয় না। তারপর একদম শেষ পর্যন্ত আসবেন না, যাতে একটু ফাঁকা থাকে, এইরকম একটু যাতে ফাঁকা থাকে, হাফ ইঞ্চির মতো হইলেও চলবে। আর উপরের দিকে যেটা হয় নর্মালি, উপরের দিকে যদি আমরা চাই যে 3 ইঞ্চি আপনি পরিমাণ ছাড়তে পারেন, 3 ইঞ্চি ম্যাক্সিমাম। তো 3 ইঞ্চি সমান কিন্তু আপনার 4 আঙ্গুল। আপনি দেখেন যে আপনার কাছে যদি স্কেল থাকে 3 ইঞ্চি সমান 4 আঙ্গুল। তবে এই পরিমাণ যে ছাড়তে হবে এমন কোনো নিয়ম কোনো জায়গায় গাইডেও দেওয়া নাই, তবে প্রথাগতভাবে এইরকমই ব্যবহার করে আদালতে, তো ওই জন্য আমরা বলি যে আপনি এটা মানে চলতে পারেন। তাহলে উপরের দিকে আমরা 3 ইঞ্চি বা 4 আঙ্গুল পরিমাণ ছেড়ে দিব। তো এই পর্যন্ত আমার ছেড়ে গেল এখানে ধরেন যে উপরে, আর এই দিকে চলে গেল আমাদের 2 ইঞ্চি বা 3 আঙ্গুল। তো স্কেল সম্পর্কে আপনাদের ধারণা তাইলে ক্লিয়ার। তো আপনি এখন করবেন কিভাবে? তো যেহেতু স্কেল যদি নিয়ে যান, যাদের সমস্যা আছে, ডাউট আছে, আপনারা প্রয়োজনে স্কেল একটা আপনি নিয়ে যান, স্কেল নিতে দিবে, কোনো সমস্যা নেই। তো স্কেলটা রেখে টোটাল খাতাটাকে আপনি কি করবেন, মুড়ে দিবেন টোটাল খাতাটাকে, তাহলে আপনি একটা ধারণা পেয়ে যাবেন, যেহেতু আপনি বাস্তবে করবেন না। আর যদি একান্তই আপনার তারপরও ডাউট থাকে, তো কিছু তো করার নাই, আপনি মার্জিন দিয়ে দেন, সমস্যা নাই। যাদের কনফিউশনে আছেন যে কতটুকু দিব, দিতে পারবো না, তাহলে এইদিকে আপনি স্কেলটা রেখে কি করেন, 2 ইঞ্চি দিয়ে দেন, আর উপরের দিকে আপনি 3 ইঞ্চি পরিমাণ দিয়ে দেন। এখন যেহেতু যাদের সমস্যা, এই কনফিউশনে আপনি পড়াশোনা নষ্ট না করে যদি আপনার একান্তই সমস্যা থাকে আপনি দিয়ে দেন। তবে যেটা বাস্তবতা বা যেটা প্র্যাকটিস হচ্ছে যে বাস্তবে আপনি দিবেন না, যেটা আপনার ট্রাই হয়। তো আসেন এখন আমরা মূল জিনিসটা হচ্ছে যে আপনি প্রথম পাতার মধ্যে, আমরা যেটা বলি যে প্রথম পাতার মধ্যে আপনি ট্রাই করবেন, যদি যেইগুলো সম্পর্কে আপনি মূল আরজি মুসাবিদা করবেন ওইটা ওই পাতার প্রথম পাতায় আপনি ওইখানে ধরলাম যে 3 নম্বর প্রশ্নের উত্তর বা 2 নং প্রশ্নের উত্তর, তো এখানে উপরে লিখলেন আগে 2 নং প্রশ্নের উত্তর, তো এটা লেখা আপনার হয়ে গেল। এরপরে আপনি শুরু করবেন। 1 নম্বর দায়িত্ব হচ্ছে যে আপনি 1 নম্বরটা থাকবে যে আপনার কোন আদালতে মামলাটা দায়ের করতেছেন। ওইখানে যে সামনে আমরা বলছি মোকাম সোকাম, এগুলা যদি আপনি প্রথাগত অভ্যস্ত হয়ে পড়েন তাইলে লিখেন, কিন্তু যারা নতুন করে শিখতেছেন পিওরলি এই মোকাম সোকামের কোনো দরকার নাই, সরাসরি বিজ্ঞ সহকারী জজ আদালত নির্দিষ্টটা যদি কাল্পনিক হয় অথবা যদি উল্লেখ করা থাকে ঘটনার মধ্যে তাইলে সেটা লিখবেন, অথবা আপনার যেই জেলা বা আপনি যে আদালতে প্র্যাকটিস করতে চাচ্ছেন সেটা দিয়ে সবসময় ট্রাই করবেন, তাইলে আপনার জন্য ইজি হবে। তাহলে 1 নম্বর দায়িত্ব হচ্ছে আদালতের নাম। 2 নাম্বারটা হচ্ছে মোকদ্দমার নাম্বার লিখে এখানে একটু ফাঁকা রাখবেন এবং পরে সালটা দিয়ে দিবেন, কারণ এই নাম্বারটা আপনি তো পড়বেন না, এটা আপনার আরজিটা জমা দেওয়ার পর পরবর্তীতে পড়ে। এরপরে চলে আসবে আপনার বাদীর নাম ঠিকানা। তো আর সিপিসিটা সংশোধন অলরেডি হয়েছে, আপনারা জানেন, কার্যকর হয়ে গেছে। তো আগে আমরা সাধারণ নাম ঠিকানা শুধু লিখতাম, তার নাম, তার ঠিকানা, বাবার নাম, মায়ের নাম। এখন আপনি অবশ্যই মোবাইল নাম্বার এবং আইডি, ন্যাশনাল যে জাতীয় পরিচয়পত্র বা আইডি নাম্বার, এই অপশনটা রাখবেন। প্রয়োজনে আপনি এখানে খালি রাখবেন, তবে এই জিনিসটা দিয়ে রাখবেন। তাহলে এইটা এখন থেকে প্র্যাকটিস করা শুরু করবেন। একই রকম ক্ষেত্রে এখন বিবাদীর ক্ষেত্রে সিপিসি যেটা সংশোধন করা হয়েছে সেটা কিন্তু বাধ্যতামূলকভাবে বলে নাই যে বিবাদীর আপনার মোবাইল, বিবাদীর আইডি কার্ড দিতে হবে। বলতেছে যে যদি সম্ভব হয়, যতটুকু পারা যায়, বিবাদী সম্পর্কে যত বেশি তথ্য পাওয়া যায় তত বেশি দিবেন। মানে যদি তার মোবাইল নাম্বার পাওয়া যায় অ্যাড করে দিবেন, যদি ন্যাশনাল আইডি পাওয়া যায় সেটা অ্যাড করে দিবেন, যদি ইমেল পাওয়া যায় অ্যাড করে দিবেন। বাদীর ক্ষেত্রে বাধ্যতামূলক, কিন্তু বিবাদীর ক্ষেত্রে যতটুকু পাওয়া যায়। তো আমরা ধরতেছি যে বিবাদীর ক্ষেত্রে আমরা সব পাইলাম, তার মানে বাদী বিবাদী উভয়ের একদম ঠিকানাটা আমরা তাদের মোবাইল নাম্বার এবং আইডি নাম্বার লিখে রাখবো, বাস্তবে আমাদের দেওয়ার দরকার নেই।
এরপরে চলে আসি আমাদের 5 নাম্বারে। তো তাই বলে এখানে আপনারা আবার নাম্বারিং করবেন না, এরকম আমরা যেগুলো 5 নাম্বার দিলাম এখানে নাম্বারিং করবেন না, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য আমরা দিয়েছি। চুক্তি প্রবলের মোকদ্দমা আমরা দিলাম। আমাদের গত ক্লাসে ছিল 8 ধারায় আমাদের দলিল দখল উদ্ধার, আজকে হচ্ছে চুক্তি প্রবল। তো এখানে দেখেন
স্যার, সামনে বিষয় লিখতে হবে না?
না, বিষয় লেখার দরকার না, আপনি বিষয় লিখবেন না, তো যেটা বললাম বিষয় কিছুই লাগবে না, চুক্তি প্রবলের মোকদ্দমা, কথা বলছেন কিনা, কোনো বিষয় লিখবেন না। যেমন প্রথমে বলছি মোকামও লিখবেন না, তারপরে এটাতে বিষয়ও লিখবেন না, চুক্তি প্রবলের মোকদ্দমা। আর এই তায়দাতটা যদি আপনার অভ্যস্ত হয় তায়দাত লিখবেন, অথবা আপনি লিখবেন যে নালিশি বিষয়বস্তুর মূল্যমান, ওটাও চলবে, কোনো সমস্যা নাই। তবে ম্যাক্সিমাম তায়াদাত ব্যবহার করে, মানে নালিশি বিষয়বস্তুর মূল্য, তো আপনি চাইলে শব্দটাও ছোট আছে ওইটা দিয়ে দিতে পারেন। এখানে আপনি সংখ্যায় লেখার পাশাপাশি আপনি আবার কথায়ও লিখবেন। তাহলে এই 6টা জিনিস আপনি মুখস্থ করে নেবেন একদম। একটা হচ্ছে আদালতের নাম, মোকদ্দমা নম্বর, বাদীর নাম, বিবাদীর নাম, বিষয়বস্তু, তায়দাত।
স্যার,
এই 6টা মাথায় নিয়ে নেবেন যে এই 6টা আপনি
বাদীর নাম ঠিকানার ক্ষেত্রে, বাদীর নাম ঠিকানার ক্ষেত্রে এখানে ওই থানা, জেলা, এগুলো থানা লেখা হয়নি, এটা কি লাগবে?
বলেন।
না লাগবে না?
ভাই আপনি একটা কথা বলি, আপনাদেরকে তো সমস্যা হচ্ছে, আপনাকে আমরা বলতেছি যে ভাই কি করেন একটু মাথাটা খুলেন। কথা হচ্ছে আদালতের আদেশ আছে, আইনও সংশোধন হচ্ছে, যত ডিটেইল পরিমাণ দেওয়া যায়। কথাটা কি আপনি বুঝেন নাই? তাহলে আপনার নাম ঠিকানা আপনি কেন দিবেন না? আপনার নাম ঠিকানা বলতে শুনেন, আপনার নাম ঠিকানা বললে আপনি কি শুধু বলবেন চট্টগ্রাম জেলায় থাকি? আপনার থানা দিবেন না, আপনার বাড়ির ঠিকানা দিবেন না? কথাটা বুঝছেন কিনা? মাথা একটু খুলেন। এখন আমরা আপনারা কিন্তু এখন আর ছাত্র নাই, কথা বুঝছেন? এই জন্যই বলতেছি যে নিজের মাথাটা একটু চিন্তা করেন। আপনি এক জায়গায় একটা মামলা দায়ের করতেছেন, এরকম ভুয়া প্রতারণামূলক বাদী ছিল, ওই জন্য হাইকোর্টের আদেশ হয়েছে আইডি নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন, তাছাড়া আদালত মামলা নিবে না। এখন সিপিসি সংশোধন করছে, যেটা কার্যকর হয়েছে যে অবশ্যই ইমেল অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করবেন, মোবাইল নাম্বার দেওয়ার দিতেই হবে, আইডি নাম্বার বাদী হইলে দিতেই হবে, বাধ্যতামূলক, নাইলে আর্জিটা ফেরত দিবে। কিন্তু বিবাদীর ক্ষেত্রে তো আপনি পারবেন না। বিবাদীর ক্ষেত্রে বলা হয়েছে যতটুকু পারা যায় তার সম্পর্কে যতটুকু তথ্য দিতে পারেন তত ভালো। এবার কি বুঝতে পারছেন? মানে আপনার একদম ঠিকানাটা আপনি দিয়ে দিবেন সেখানে, প্রয়োজনে গ্রাম, তারপরে যদি ব্লক নাম্বার, বাড়ি নাম্বার থাকে সেটাও এন্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। মাথা ঢুকছে এবার?
জি, ধন্যবাদ।
যে ওইটাই বলি যে এগুলো হচ্ছে ছোটখাটো বিষয়।
জি জি।
ঠিকানা কি এখন যদি আপনি লিখিত পরীক্ষায় আসে বলেন যে ভাই ঠিকানা কিভাবে লিখবো, তাইলে কিন্তু দুঃখজনক ব্যাপার, বুঝছেন? এটা হচ্ছে কথা। তাহলে বাদীর জন্য এগুলো একদম বাধ্যতামূলক, বিবাদীর জন্য যতটুকু পারা যায়। তাহলে বিবাদীর জন্য আপনি যতটুকু সম্ভব, যতটুকু কালেক্ট করতে পারেন ততটুকু দিবেন। তাহলে প্রথম পাতায় এই 6টা জিনিস একটু মাথাটা একটু চোখটা বন্ধ করে চিন্তা করেন যে প্রথম পাতায় 6টা জিনিস লাগবে, এটা মুখস্থ হয়েছে কিনা। আদালতের নাম, মামলার নাম্বার, বাদীর নাম, বিবাদীর নাম, কোন বিষয়ে মামলা আর মামলার তায়দাত, এটা আগে মুখস্থ করে নেবেন।
এরপরে আমরা বলি যে সর্বাবস্থায় প্রথম পাতায় এখন থেকে প্র্যাকটিস করেন, অ্যাটলিস্ট এই যে বাদী পক্ষের নিবেদন, এই যে এই শব্দটা লেখার মতো জায়গা যাতে আপনার প্রথম পাতায় থাকে। মানে এখন আপনি যে কাগজে প্র্যাকটিস করতেছেন, প্র্যাকটিসটা এরকম যাতে হয় যে প্রথম পাতার মধ্যেই আপনি বাদী পক্ষের আবেদন, এই যে এই শব্দটুকুরও যাতে জায়গাটা থাকে। আর দুইটা জিনিস আমরা বলি যে, যেমন আমরা ধরেন যে এই যে বিনীত নিবেদন, এই যে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম, এইরকম দুইটা জিনিস আপনাদেরকে বলছি যে দুইটা পাইকারি হারে মুখস্থ করে নেন, যে বাদী একজন সহজ সরল আইনের প্রতি শ্রদ্ধাশীল বাংলাদেশের নাগরিক, আর অপরপক্ষে বিবাদী একজন পরধনলোভী দখলবাজ এবং প্রভাবশালী ব্যক্তি এলাকার। এই দুইটা শব্দ আপনি বাই ডিফল্ট লিখেন, সব মামলায় আপনি চালায় দিবেন কপি পেস্ট করে। তাহলে প্রথম পাতা নিয়ে কি আর কারো কোনো প্রশ্ন আছে? আগে এটা বললেন, প্রথম পাতাতে কি আর কারো কোনো ডাউট আছে? থাকলে একবারে বলেন যে প্রথম পাতাতে আমার এই ডাউটটা আছে। এটা আপনি প্রথম পাতাতে সাজাবেন, আরজির প্রথম পাতায় যাতে এই জিনিসটা থাকে। এখন থেকে ওইভাবে প্র্যাকটিস করবেন যে যেই কাগজে আপনি লিখবেন ওই কাগজের প্রথম পাতায় যাতে এই 6টা প্লাস 7 নাম্বারের এই দুইটা জিনিস আসে আপনার। পারবেন তো নাকি? তাহলে কি প্রথম পাতা ক্লিয়ার, তাই তো?
জি স্যার।
এখন আসেন দ্বিতীয় পাতায় যখন আপনি যাবেন, এইখানে আপনার এখন প্রতিটা মামলার ক্ষেত্রে চেঞ্জ হবে। এখন হইতে পারে আপনার দলিল বাতিলের মামলা, দলিল সংশোধনের মামলা, ঘোষণামূলক মামলা, নিষেধাজ্ঞার মামলা, দখল উদ্ধারের মামলা। এখন আপনার বিষয়বস্তুটা চেঞ্জ হবে, আগেরটাতে মোটামুটি আপনার একই থাকবে, শুধু এই যে এখানে চুক্তি প্রবলের জায়গায় দলিল সংশোধন, চুক্তি প্রবলের জায়গায় নিষেধাজ্ঞা, এই শব্দটা চেঞ্জ হবে, আর বাকি কিছু কিন্তু চেঞ্জ হবে না। এখন আসি আমরা মূল ঘটনার মধ্যে, যেটা প্রতিটা মামলার ক্ষেত্রে চেঞ্জ হবে। তো আমাদের এই আরজিতে হচ্ছে কি চুক্তি প্রবল। এই চুক্তি প্রবল লিখতে গেলে বা কোনো মামলার এই প্যাটের অংশটুকু মধ্যম অংশ লিখতে গেলে আমরা মোটামুটি 5টা জিনিস এখানে অ্যাড করব। একটা হচ্ছে মোকদ্দমার কারণটা কি, মানে কোন ঘটনার প্রেক্ষিতে আপনি আদালতের কাছে আসছেন, যাতে আপনার আরজিতে ওইটা উল্লেখ থাকে, কোন ঘটনার কারণে, মানে কজ অফ অ্যাকশনটা কি, কজ অফ অ্যাকশন কবে অ্যারাইজ হইলো, তাহলে মামলার কারণটা কি, কেন আসছি, তার মানে আর তার সাথে আমি বায়না চুক্তি করছি, সে এখন দলিল করে দিচ্ছে না, ওই জন্য আমি আসলাম, এটা আমরা ভিতরে ইনক্লুড করব। আরেকটা হচ্ছে, জি বলেন, কিছু বলবেন? তাহলে প্রথমে যেটা হলো কি, আমরা এইগুলার মধ্যে অবশ্যই কজ অফ অ্যাকশনটা লিখব। যেমন ধরেন যে দলিল বাতিল যদি হয়, তাহলে আমি কখন ওই জাল দলিল সম্পর্কে জানলাম, মানে ঘটনাটা কখন ঘটলো, বা দলিলে ভুলটা আমি কখন দেখলাম, কখন আমার জমিতে এসে আরেকজন আমার বাধা দিচ্ছে, কখন আমি দখল উদ্ধারের রিলেটেড জিনিসটা আমার বেদখল করা হয়েছে। তাহলে প্রথমে আমরা কি করব, মোকদ্দমার কারণটা, কজ অফ অ্যাকশনটা, আমরা ঘটনাটা বর্ণনা করব। মূল কথা হচ্ছে যে ঘটনাটা কি, কেন আমি আদালতের কাছে আসলাম, ওইটাই হচ্ছে আমার কজ অফ অ্যাকশন। যেভাবেই লিখি ওইটা যাতে আমার থাকে। 2 নাম্বারটা হচ্ছে আমরা কজ অফ অ্যাকশন অ্যারাইজ হওয়ার পরে তামাদির সময়ের মধ্যে আমরা মামলাটা দায়ের করতেছি কিনা।
নর্মাল ক্ষেত্রে আমরা তামাদির সময়ের মধ্যেই করি, আর দেওয়ানি মামলা তামাদির সময়ের পরে করা যায় না। তারপর আমরা তামাদি সম্পর্কে একটা স্পষ্ট কি রাখবো, কলাম রাখবো যে নির্ধারিত সময়ের মধ্যে আমি মামলাটা দায়ের করতেছি। এরপরে আমরা যে বিষয় প্রতিকারটা চাচ্ছি তার স্যুট ভ্যালু করব, অর্থাৎ আমরা সেখানে জাস্ট লিখব যে উপযুক্ত অনুযায়ী স্যুট ভ্যালু বা মামলার মূল্যবান নির্ধারণ করা হয়েছে। তারপরে হচ্ছে ওই নির্ধারিত মোতাবেক আমি কোর্ট ফি জমা করছি। তারপরে জাস্ট লিখব আদালতের এখতিয়ার, অর্থাৎ এই বিষয়বস্তুগত বলেন আর আর্থিক বলেন, এই আদালতের এখতিয়ারাধীন বলে এই আদালতে মামলাটা দায়ের করলাম। এই পাঁচটা জিনিস আপনি যেভাবেই লিখেন, আপনি যে গাইড বই থেকে দেখেন, দেখবেন যে ওই পাঁচটা জিনিস আছে কিনা। যদি কোনো লেখক না ইনক্লুড করে তার মানে সে আরজিটা লেখাই শিখে নাই। মূল কথা হচ্ছে এটা। আপনি যেইভাবে লিখেন, 100 পাতা লিখেন আর 200 পাতা লিখেন, আপনাকে এই কয়টা জিনিস রাখতে হবে। মামলার কারণটা কি, কজ অফ অ্যাকশনটা কি, তামাদির বর্ণনাটা, মূল্যবান, এটা হচ্ছে কোর্ট ফি এবং আদালতের এখতিয়ার। এগুলার কোনো একটা না যদি থাকে আপনি নাম্বার পাবেন না। সহজ কথা হচ্ছে এটা। এখন আমরা এটা এখন ধারাবাহিকভাবে আপনাদেরকে একটু শিখাই। আমরা বাদী সম্পর্কে লিখলাম, বাদী একজন নিরীহ সহজ সরল মানুষ, বিবাদী হচ্ছে একজন পরধনলোভী প্রভাবশালী আইন শৃঙ্খলা বিনষ্টকারী ব্যক্তি। তো এখানে 3 নাম্বারে দিয়ে আমরা এখানে কিন্তু আবার নাম্বারিং করবেন, কথাটা বুঝছেন আপনারা, এই সাথে কিন্তু নাম্বারিং করবেন না। এখানে যখন বিনীত নিবেদন, এই যে কারণ আমাদের সিপিসির মধ্যে যে প্লেন্ট লেখার ক্ষেত্রে বলতেছে যে কনজুগেটিভ নাম্বার আকারে আমাদেরকে লিখতে হবে, একটার পর একটা আমরা নাম্বার দিব। তো এই জন্য প্রথমে লিখছি বাদী, তারপরে বিবাদী, এরপরে আমরা ঘটনার বর্ণনায় আসছি যে গত 11/10/2024 সালে বিবাদীর সহিত বাদীর একটি নিবন্ধিত বায়না দলিল মূলে 20 শতক জমি বিক্রয় করার বায়না চুক্তিতে আবদ্ধ হয়। মানে আমরা ঘটনাটা বর্ণনা করছি যে কত তারিখে আমি একটা নিবন্ধিত দলিলের মাধ্যমে তার সাথে বায়না করছি। এখন ওই চুক্তিতে 6 মাস সময় পার হয়ে যাওয়ায় গত 10/4/2025 সালে কিন্তু চুক্তি মোতাবেক দলিল নিবন্ধন করে দিচ্ছে না বিবাদী। একদম সিম্পল জিনিস, তার সাথে আমি চুক্তি করছি, চুক্তিতে আমার 6 মাস ছিল, সে সময়ের মধ্যে আমাকে দলিল করে দিচ্ছে না। এখন 6 মাস কবে অতিবাহিত হয়েছে? 10/4/2024-25-এ। এখন যেহেতু এই যে 10/4, যেহেতু 10/4/2025 সালে 6 মাস শেষ হয়েছে, তাই সেই দিনই মামলার কারণ উদ্ভব হয়েছে, কজ অফ অ্যাকশন অ্যারাইজ হয়েছে। এখন আমি যদি এই 7 থেকে 1 বছরের মধ্যে আদালতে না যাই, আমি কিন্তু কি করতে পারবো না, তামাদি আইনের অনুচ্ছেদ 113 মোতাবেক আর যাইতে পারবো না। তো এখানে আমরা তামাদি আইনের অনুচ্ছেদ আমাদেরকে উল্লেখ করতে হবে না, কারণ আরজিতে আইনটাকে সুস্পষ্টভাবে উল্লেখ করা দরকার পড়ে না, শুধু ঘটনা বর্ণনা করতে হয়। তাহলে যেহেতু এই যে 10/4/2025 সালে 6 মাস শেষ হয়েছে, তাই সেই দিন থেকে মামলার কারণ মানে কজ অফ অ্যাকশন অ্যারাইজ হয়েছে।
মামলার কারণ উদ্ভব হতে নির্ধারিত তামাদির মধ্যে মামলাটা দায়ের করা হলো। এখন আমরা বিচারককে বুঝাই দিলাম যে এই তারিখে উদ্ভব হয়েছে, এই তামাদির মধ্যে আমরা মামলাটা দায়ের করতেছি। আর চুক্তিতে উল্লেখিত টাকার মূল্যই, এখন ধরেন যে বায়না চুক্তিতে অলরেডি আমার স্যুট ভ্যালু করা আছে, 1 কোটি টাকার সম্পত্তি হইলে 1 কোটি, 50 হইলে 50, নতুন করে স্যুট ভ্যালু করার আমার কোনো প্রয়োজন নাই। কিন্তু অন্য সম্পত্তি হইলে স্যুট ভ্যালু করতে হবে। যেহেতু আমার চুক্তি, ওই চুক্তিতে লেখা আছে বায়না চুক্তিতে যে জমির দাম কত, অগ্রিম পরিশোধ কত, আগামীতে কত দিতে হবে, তাহলে চুক্তিতে উল্লেখিত টাকার মূল্যই স্যুট ভ্যালু হিসেবে গণ্য হবে। মানে ওই বায়না দলিলে যত টাকা মূল্য আছে তত টাকাই স্যুট ভ্যালু। আর ওই ভ্যালু অনুযায়ী আমি কোর্ট ফি সংযুক্ত করছি বা কোর্ট ফি প্রদান করলাম, যে শব্দ আপনি দিতে চান। তারপরে আদালতের এখতিয়ারের ক্ষেত্রে মোকদ্দমাটির স্থান এবং আর্থিক মূল্যবান এই আদালতের এখতিয়ারাধীন, তাই এই আদালতে চুক্তি প্রবলের মোকদ্দমা দায়ের করা হইল। তো এর চাইতে সহজ ফরম্যাট আমি মনে করি যে আপনার আর হইতে পারে না। আপনি শুধু লক্ষ্য রাখবেন এই জিনিসগুলো আসছে কিনা, ঘটনাটা বর্ণনা করছেন কিনা, যাতে কজ অফ অ্যাকশন অ্যারাইজ হয়, অ্যারাইজ হওয়ার পর থেকে তামাদের মধ্যে মামলাটা দায়ের করতেছেন কিনা, আর যে বিষয় মামলা তার মূল্যবান কত, আর সেই অনুযায়ী আপনি কোর্ট ফি দিচ্ছেন কিনা, আর আদালতের এখতিয়ার আছে কিনা। এই কয়টা জিনিস যদি আপনি উল্লেখ করতে পারেন, আপনি যদি 2 পাতাও লিখেন আপনি 10-এ 10 পাবেন। আর এইগুলা বাদ দিয়ে আপনি যদি কাহিনী লিখে 10 পাতাও লিখেন আপনি 0 পাবেন। কারণ আমরা চাই যে মূল স্ট্রাকচার ঠিক থাকুক। এখন আসি, যেহেতু আমাদের এটা কি হচ্ছে, এটা চলে গেল, এরপরে আসবে আপনার প্রেয়ার বা প্রার্থনা। আপনি কি চাচ্ছেন আদালতের কাছে? যদি আপনি কিছু না চান আদালত কিন্তু আপনারে দিবে না। তার মানে এই মূল জিনিসটা হচ্ছে আদালতের কাছে কিছু চাইতে হবে। এখন এই ক্ষেত্রে চারটা জিনিস মনে রাখবেন যে অল্টারনেটিভ করে তিনটা সবসময় আপনাকে সব মামলায় চাইতে হবে। এক নাম্বারটা তো সব মামলাই চাবেন, দখল উদ্ধার হোক, চুক্তি প্রবল, চুক্তি বাতিল, যেটাই হোক, সেটা হচ্ছে মূল প্রতিকারটা কি। আমরা গেছি চুক্তি প্রবল করতে, তাই আদালতের কাছে চাইবো আদালত যাতে চুক্তিটা প্রবল করে দেয়। আমরা গেছি দলিল বাতিল করতে, আদালত যাতে বাতিল করে দেয়। আমরা চাইছি নিষেধাজ্ঞা, তার মানে মূল দাবিটা আগে চাইবেন। যে এখানে দেখেন নালিশি সম্পত্তি লিখতে পারেন, তর্কিত সম্পত্তি লিখতে পারেন, বিরোধীয় সম্পত্তি লিখতে পারেন, বা বিরোধীয় চুক্তিও লিখতে পারেন। তো আমরা এখানে দিলাম যে তর্কিত সম্পত্তির চুক্তি মোতাবেক চুক্তি প্রবলের ডিক্রি বাদী পক্ষে দেওয়া হোক। সহজ কথা হচ্ছে ডিক্রিটা আমার পক্ষে দেওয়া হোক, মানে চুক্তিটার বাস্তবায়ন করে দেওয়া হোক। এটা হচ্ছে মূল দাবি, এটা সব মামলা আরজিতে আপনার থাকতে হবে। দুই নাম্বারটা হচ্ছে, এটাও সব মামলা আপনার থাকবে, সেটা হচ্ছে যে একটা কস্ট। মামলা করার ক্ষেত্রে নর্মালি আমরা সিপিসির 35-এ জানি যে মামলার একটা খরচ আছে। এটা বিচারক কি করবেন, যিনি মামলাটা জিতবেন তাকে অপর পক্ষ থেকে আদায় করে দিবেন, এটা হচ্ছে আইনের নিয়ম। আর যদি আদায় করে না দেন, বিচারক লিখেন যে বিনা খরচায় এখন বিচারক যদি বিনা খরচায় না লিখেন তাকে কারণ লিখতে হয়, বাস্তবে কোনো বিচারক লিখেন না, সিপিসির আদেশ তারাই পালন করেন না। তো যাই হোক, আপনি সর্বাবস্থায় চাবেন আপনি মামলা করতে যে খরচটা হয়েছে আপনার, এই খরচটা যাতে ওই পক্ষ কাছ থেকে আদায় করা হয়। তো এই জন্য মোকদ্দমার যাবতীয় খরচ বিবাদী হতে বাদী পক্ষে দেওয়ার আদেশ দেওয়া হোক। এই দুইটা আপনার মেইন দাবি, প্রতিটা মামলার ক্ষেত্রে আপনি কপি পেস্ট করে লাগাবেন প্রতিটাতে। এখন 3 নাম্বারটা আপনার নির্ভর করবে কোন প্রকারের মামলা। দখল উদ্ধার হইলে আপনি মিনস প্রফিট চাবেন, চুক্তি প্রবল হইলে সেখানে এডিশনাল ক্ষতি চাবেন। আর চুক্তি প্রবলের মামলায় আপনারা 37 নাম্বার এসআর অ্যাক্টের আপনার সেকশনটা মনে থাকা দরকার যে চুক্তি প্রবলের মামলায় আমরা অল্টারনেটিভ হিসাবে চুক্তি বাতিলেরও আবেদন করতে পারি, যাতে দ্বিতীয়বার আদালতে না আসতে হয়। তো যেহেতু আমরা একটা চুক্তি প্রবল মামলা করছি, তাহলে আমরা কি করব, এখানে 3 নাম্বার একটা লিখে দিব যে বাদীকে পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান করা হোক। আর অথবা এই ক্ষেত্রে এই তিনোটা ছিল কি আমাদের এবং এবং এবং, আমাকে এই সবগুলো দেওয়া হোক। এখন চলে আসছি যে কোনো কারণবশত ধরেন যে আপনি কি করলেন, 1 কোটি টাকা সম্পত্তি বায়না করছেন, তাকে 50 লাখ টাকা দিয়ে দিছেন, 6 মাস হয়ে গেছে, আপনার 50 লাখ টাকা তো লাভ আসতো, তাই না? এখন সে ব্যবহার করছে, টাকাটা কিভাবে ফেরত পাবেন? চুক্তি আদালত প্রবল করে দিবে না, আপনারও তো আরজিতে চাইতে হবে যে আপনি যদি করতে না পারেন তাহলে অল্টারনেটিভটা আপনাকে চাইতে হবে, আপনি দ্বিতীয়বার মামলা দায়ের করতে পারবেন না। তো আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনের আমাদের 29 ধারা কি বলে যে একবার যদি খারিজ হয় তাহলে কিন্তু আপনি দ্বিতীয়বার ক্ষতিপূরণের মামলা দায়ের করতে পারবেন না। তাই আপনাকে এই আরজিতেই দিয়ে দিতে হবে যে অথবা, এটা শুধু আপনি চুক্তি প্রবল মামলার ক্ষেত্রে প্রয়োগ করবেন, অথবা চুক্তিটি বাতিল করা হোক এবং বাদীকে প্রদত্ত টাকা এবং ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দেওয়া হোক। আপনি যে টাকাটা বায়নার ক্ষেত্রে দিয়েছিলেন ওই টাকাটা ফেরত দেওয়া হোক, পাশাপাশি আরো ক্ষতিপূরণ দেওয়া হোক যে এতদিন যে সে টাকাটা নিয়েছে, ব্যবহার করছে, আপনি মামলা করছেন। তাহলে এই উপরের তিনটা হবে এবং এবং এবং, আর নিচেরটা হবে অথবা। আর এটা শুধুমাত্র চুক্তি প্রবল মামলার ক্ষেত্রে আমরা ওই 37 নম্বর সেকশনটা ব্যবহার করছি যে চুক্তি প্রবলের মামলার ক্ষেত্রে বিকল্প হিসাবে চুক্তি বাতিলের আবেদন করা যায়, আর ওইটাই আমাদের করতে হবে, যেহেতু আদালত প্রবল না করলে যাতে আমার যে 50 লাখ টাকা আমি দিয়েছি সেটা ফেরত পাই, যাতে মামলা করছি সে টাকাটাও ফেরত পাই। এটা হচ্ছে আমাদের প্রার্থনা। তাহলে চারটা জিনিসের মধ্যে তিনটা সব জায়গায় থাকবে, মূল দাবি, মামলার খরচ, ক্ষতিপূরণ। মূল দাবি, মামলার খরচ, ক্ষতিপূরণ। আর একটা অন্যান্যটা নির্ভর করবে আপনার দখল উদ্ধার হইলে মিনস প্রফিট চাবেন, অন্যান্য চুক্তি প্রবল হইলে সেক্ষেত্রে আপনি অল্টারনেটিভ জিনিস চাবেন যে চুক্তিটা বাতিল করা হোক। আর এত কিছু যদি মাথায় না ধরে প্রথম তিনটা লিখে দিবেন যে মূল দাবি, খরচ এবং ক্ষতিপূরণ দেওয়া হোক। এখন আসি, যেহেতু সম্পত্তি রিলেটেড, অবশ্যই আপনাকে সম্পত্তির পরিচয়টা দিতে হবে, তফসিলটা দিতে হবে। এখন এই তফসিলে কয়েকটা শব্দ আমাদের বুঝে আসে না, জেল নাম্বার, মৌজা নাম্বার, তো ওগুলো আপনি বুঝেন আর না বুঝেন এখন বোঝার সময় নেই, শুধু একটার জন্য প্র্যাকটিস করেন তাহলে কিন্তু বুঝবেন।
আপনার জেলা তো আপনি বুঝেন যে আপনার জেলা, জেলার ভিতরে থাকে আপনার থানা, তার মানে নির্দিষ্ট জেলা নির্দিষ্ট থানা। ওই থানার জমিগুলোকে নির্দিষ্ট কয়টা ভাগে ভাগ করা হয়েছে, যেমন বর্তমানে আমাদের ইউনিয়নগুলো আছে, তো ওই আগে ইউনিয়ন ছিল না, জমির ক্ষেত্রে মৌজা ছিল, তো ওই মৌজাটাই ধরে নিতে পারেন আপনি। তো মৌজাটা থাকবে একটা নির্দিষ্ট মৌজার নাম মুখস্থ করে নেবেন। আর জেল নাম্বার হচ্ছে ওই মৌজার কনজিকিউটিভ যে নাম্বারিং, অর্থাৎ কয়টা নাম আমি মনে রাখবো, একটা থানার মধ্যে 100টা মৌজা থাকে, তো ওই জন্য 1 2 3 4 করে 100 পর্যন্ত নাম্বারিং করা হয়। তো এই দুটা জিনিস অনেকে বুঝেন না, মৌজার জেল নাম্বার হচ্ছে এইটা। না বুঝলেও সমস্যা নেই, এখন জাস্ট একবার মুখস্থ করে নেন যে জেলা থাকবে, জেলার পরে থানা, থানার পরে মৌজা, মৌজার পরে জেল নাম্বার। এরপরে আপনি যদি এখন সম্পত্তির বিবরণটা বিস্তারিত দিতে চান, আপনি পৃথক পৃথক দিতে পারেন। যেমন ধরেন যে জমিটার সিএস খতিয়ান কত, এসএ খতিয়ান কত, আরএস খতিয়ান কত, সিএস দাগ কত, এইভাবে পৃথক পৃথকও দিতে পারেন। তবে আমাদের এত সময় নেই যে আমরা পৃথক পৃথক দিব, তো জন্য আমরা একসাথে নিয়ে আসছি। দেখেন যে সিএস এবং এসএ দাগ নাম্বার 1100, খতিয়ান নাম্বার হচ্ছে 20, আর বিআরএস দাগ নাম্বার হচ্ছে 11, খতিয়ান নাম্বার 200, জমি হচ্ছে আমার 20 শতক। এখন আসি সম্পত্তির যে চৌহাদ্দি, চৌহাদ্দি মানে বাস্তবে সম্পত্তিকার চতুর্দিকে কি আছে। তো এটা আপনি চাইলে এখানে একটা ড্রয়িং করেও দিতে পারেন, এটাও হইতে পারে, তবে ড্রয়িং নর্মালি করে না। তো আপনি উত্তরে কে আছে, দক্ষিণে কে আছে, পূর্বে কে আছে, পশ্চিমে কে আছে কাল্পনিক দিয়ে দিবেন। যেমন উত্তরে ধরেন সরকারি রাস্তা, দক্ষিণে বাদীর নিজের জমি, অন্যদিকে আরেকজনের নাম দিয়ে দিলেন, এইভাবে আপনি দিতে পারেন, আপনার ব্যাপার। আর এখানে অত্য চৌহাদিভুক্ত বিআরএস 11 দাগের 200 খতিয়ানের 20 শতক জমির চুক্তি প্রবলের মোকদ্দমা, এই শব্দটা একটু অ্যাড করে দিবেন। আর এরপরে চলে আসে যে সত্যপাঠ, ভেরিফিকেশন, এটা আমরা সবাই জানি, অত কিছুই মুখস্থ করার নাই। যে আরজিতে উল্লেখিত বিষয় সত্য এবং সঠিকভাবে লেখা হয়েছে, আমি আরজিতে লিখিত বিষয় অবগত হয়ে সজ্ঞানে স্বাক্ষর করলাম, এখানে ওই ব্যক্তির স্বাক্ষরটা থাকবে, চাইলে তারিখ দিতে পারেন, না চাইলে নাই। আর এই ক্ষেত্রে হচ্ছে যে বাদী আমার পরিচিত এবং আমার সামনে স্বাক্ষর করিলেন, অ্যাডভোকেট সাহেবের নাম ঠিকানা থাকবে। আশা করি এর চাইতে সহজ ফরম্যাট আপনি পাবেন না। তবে আমরা আপনাকে যে রিকোয়েস্টটা করব, আগে প্রথমে আপনি এইভাবে যেভাবে লেখা আছে এটা 10 মিনিটে আপনি লিখতে পারেন কিনা এটা দেখেন। যদি 10 মিনিটে লিখতে পারেন, তারপরে আপনি না দেখে ধীরে ধীরে সময়টা কমান যে 5 মিনিটে পারতেছেন কিনা, তখন আপনি বাস্তবে যখন লিখতে যাবেন তখন আপনার 10 মিনিটে কিন্তু হয়ে যাবে, যত সমস্যাই থাকুক। তো অসংখ্য ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে সংক্ষেপে বলেন।